নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে।
জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হল নদিয়ার মায়াপুর ইসকনের পক্ষ থেকে। এদিন মায়াপুর ইসকনের পক্ষ থেকে জগন্নাথ দেবের স্নান যাত্রা মায়াপুর ইসকনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে বিশেষ আয়োজন করা হয়। একাধিক স্থানীয় ও বিদেশি ভক্ত সমন্বয়ে জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা দেবীকে নিজেদের হাতে স্নান করান। এদিনের এই উৎসবকে কেন্দ্র করে ভক্তবৃন্দদের জন্য প্রসাদের ব্যবস্থাও করে ইসকন কর্তৃপক্ষ। এ বিষয়ে ইসকনের পক্ষ থেকে জানানো হয়, আজকে স্নানযাত্রার পর প্রভু জগন্নাথের জ্বর হয়। দৈতাপতিরা এরপর তাকে শুশ্রূষা করে রথযাত্রার দিন সুসজ্জিত রথে চড়িয়ে মাসির বাড়ি নিয়ে যান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান, অন্যদিন যেটা সম্ভব নয়। এবং এই রাজাপুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে। সুতরাং এখানে জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রার পরে তার জ্বর হয়। লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ জগতের নাথ, তার আবার জ্বর কথিত আছে। তারপরে তিনি দৈতাপতিদের অধীনে থাকেন এবং বিভিন্ন পাচনাদি গ্রহণ করার পরে তিনি গৃহবন্দী থাকেন, তার দর্শন পাওয়া যাবে না। পুনরায় 26 তারিখ পর্যন্ত, 26 তারিখে তিনি দর্শন দেবেন, নেত্র উন্মীলন হবে এবং 27 তারিখে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ রাজাপুর জগন্নাথ মন্দির থেকে 5 কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে হেডকোয়ার্টারে সেখানে অস্থায়ী মাসির বাড়িতে যাবেন। পুনরায় 5ই জুলাই আবার পুনর্যাত্রা করে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী এই প্রশান্ত পল্লী জগন্নাথ মন্দিরে ফিরে আসবেন। সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের আবেদন এবং জগন্নাথ দেব মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে অবস্থানকালীন অস্থায়ী মাসির বাড়িতে সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে।
এবং সেখানে 56 ভোগ হবে। সকলকে এইসব উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। হরে কৃষ্ণ। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।